মারিয়াম আপনারা শুনেছেন? আপনাদের মেয়ের নাম রাখবেন মারিয়াম, কিন্তু কি বলবে তাকে? মরিয়ম। কেউ মারিয়াম বলতে পারবে না। কি বলবে তুমি বলো? মরিয়ম। মারিয়াম। ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম ইয ইনতাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা ফারসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। মেয়েরা কোন দিকে আছে? কান দিয়ে শুনবে মায়েরা, হযরত মরিয়মের কথা বলছি। তিনি যখন বালেগা হয়ে গেল, তখন মেয়েদের মাসে মাসে পিরিয়ড হয়। তিনি গোসল করার জন্যে আত্মীয়ের বাড়ির পূর্বাঞ্চলে গেলেন। সূরায়ে মারিয়াম, ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম এজিন তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়া। পূর্বাঞ্চলে গেলেন বাড়ির, যেমনি তিনি গোসলখানায় ঢুকেছেন, ফাত্তাখাজাত মিন দুনিহিম হিজাবা। কই আমার গামছাটা কই? বেশ করে দাও। না। তোমার রুমালটা দেখি, মায়েরা যদি দেখতে পাও দেখে নিবে। গোসলখানায় ঢুকলে এই রকম আবরণ এবং পর্দা, তাল পাতার হোক অন্য কাপড়ের হোক, গোসলখানায় আড়াল করে নিবে। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, নিজেকে আবরণ এবং পর্দার মধ্যে করে নিলেন হযরত মরিয়ম। ফারসালনা ইলাইহা রুহানা, আমি আমার ফেরেশতা জিব্রাইলকে, জিব্রাইলের নাম রুহুল আমিন, রুহানাকে পাঠালাম গোসলখানায়। ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। মারিয়াম বললেন, আমি তোমাকে খোদার ভয় দেখাচ্ছি, তুমি যদি পরহেজগার হও আমার গোসলখানা থেকে বেরিয়ে যাও। বাহ, এতটা পর্যন্ত হয়ে গেল। তারপরে কি ঘটছে? قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا। এটাই মেয়েরা আমাদের থেকে বেশি সম্মানী। তিনি বললেন, আমি আল্লাহর পাঠানো দূত, তোমাকে একটা সন্তান দিতে এসেছি। মরিয়ম কি বললেন? কাইফা ইয়াকুনু লি গুলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া। আমার ছেলে, কি আশ্চর্য ঘটনা, কোন পুরুষ আমাকে স্পর্শ করেনি, আমি ব্যভিচারিণী নই, আমার ছেলে। কলা কাযালিক, জিবরাইল বললেন এইভাবেই।
কলা রব্বুকে হুয়া আলাইয়া হাইয়্যিন, তোমার প্রভু বলেছে ইহা আমার জন্য অত্যন্ত সহজ। তারপরে জিবরাইল কি করলেন? মরিয়মের মুখে ফুঁক দিয়ে দিলেন, ফু, গর্ভবতী হয়ে গেলেন বিনা বিবাহে। সতীচ্ছেদ নষ্ট হয় নাই এখনো। এবারে লজ্জা শরম হায়া, তিনি এটা কি গ্রাম, মাকড়ার বাইরে ওই হাঁসরা পর্যন্ত চলে গেল, এটা গাছের গোড়ায়। নেসিয়াম মানসিয়া, আমাকে লোকে ভুলে যেত, আমি লোককে ভুলে যেতাম, যদি মারা যেতাম কত ভালো হতো। আল্লাহ তাআলা এবারে খবর পাঠাচ্ছেন, তোমার পায়ের তলায় নালাটাই মিষ্টি পানি বয়ে দিচ্ছে, খেজুর গাছটা নাড়া দাও, রোতাবান জানিয়া রসে ভরা খেজুর পাবে। আর কি, ছেলেটা কোলে নাও, নিয়ে চোখটা ঠান্ডা করো, দিয়ে সমাজেতে যাও। কেউ যেতে পারে? কোনো যুবতী মেয়ে ছেলে কোলে করে, লজ্জাস্কর। ঠিক আছে, আল্লাহ যখন বলছেন, বললে আল্লাহ ওরা যে আমাকে তেতো বিরক্ত করবে, ছেলে কোথা পেলি, তুই তো বিবাহ করিস নাই, তুই ব্যভিচারিণী লোক, তোর বাপ ভালো লোক, তোর মা মন্দমতি নয়, ই কি বিভ্রাট। আল্লাহ কি বললেন? ছেলেটা দেখাবি। বলে এই ছেলে কচি ছেলে, 3 দিনের, একে দেখালে লোকে মানবে কেন? বলে তুই ছেলেটা দেখাবি না। ফাশারাত ইলাইহি, মরিয়ম ইশারা করলেন কোলের শিশুটাকে। কোলের শিশুটা এবারে কথা বলছে, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়া জালানি নাবিয়্যান ওয়া জালানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। বুঝতে পারেনি বলে পালিয়ে গেল না। মায়েরা তোমরা এখানটা শুনবে, স্বামীর কাছে গর্ব করতে পাবে, যা মায়ের জাত এমন জাত যাদিকে আল্লাহ বিন বাপে আওলাদ দান করেছে। আর বলেছেন খেজুর গাছটা লাগাও, তাজা খেজুর পাবে, পায়ের তলায় মিষ্টি পানি দিচ্ছি পান করো, ছেলেটা কোলের কাছে লোকে নিয়ে যাও। ফাশারাত ইলাই, লোকরা যদি বলে ইকি বিভ্রাট, তোমার মা মন্দমতি লয়, তোমার বাপ খারাপ লয়, এ কি কাজ, তখন তুমি যা বলবার একে বলো, লোকে মানবে কেন? বললে তুমি বলে দেখো না। ফাশারাত ইলাইহি, তিনি ইশারা করলেন বাচ্চাটার দিকে।
قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقنا। কোথায় চলে গেল? فأشارت إليه قال كيف يكون لي غلام ولم يمسسنا। বলো তারপরে।
قال إني عبد الله
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا। স্বামী স্ত্রীকে বলো, মায়ের পেটে কে ভাষণ দিল বলো। স্ত্রী স্বামীকে বলো, আপনি বলুন দেখি, মায়ের পেটে কে ভাষণ দিল, বেরিয়ে এসে কচি ছেলে, সে হযরতে ঈসা।